আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি চলে আসলাম আবরাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে রোলেক্স টাওয়ার। আর এই যে দেখা যাচ্ছে ওরা মাছ ধরতেছে। আজকে বিশেষ করে হলিডে, তা এই উপলক্ষে অনেকে মাছ ধরে ছুটি কাটায়, যেহেতু কালকে বন্ধের দিন, তো কি করবে আর। এই তো দেখা যাচ্ছে ছোট ছোট নৌকা, জাহাজ সারিবদ্ধভাবে আছে। তো বলতে গেলে প্লেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্লেস এই আর কি। দেখেন এখানে একটা পার্কিং, বড় একটা পার্কিং, সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়ায় আছে। তো অনেক সুন্দর প্লেস, ঘোরার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। আপনারা চাইলে আসতে পারেন এখানে, যারা আশেপাশে আছেন বা দূর দূরান্ত থেকে যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারবেন। এটা হচ্ছে বানিয়াস, বানিয়াসের পরেই হচ্ছে আপনার হাবড়া। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আজকের মতোই, ইনশাল্লাহ নেক্সট টাইমে দেখা হবে নেক্সট ভিডিওতে।